হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমার বরের সবথেকে প্রিয় খাবারের মধ্যে আর একটি মোচার ঘন্ট। মোচা কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে নিয়েছি। আর সব সবজিগুলোও কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। ডাল ধোয়া হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে। এই যে প্রথমে প্রেসার কুকারে একটু তেল গরম করে সব সবজি, ডাল আর মোচাটাকে ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। তারপর ওর মধ্যে নুন দিয়ে দিলাম, তারপর একটু হলুদ গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে ওর মধ্যে এক গ্লাস জল দিয়ে ভালো করে নেড়ে প্রেসার কুকারে মুখটা বন্ধ করে দিলাম। দিয়ে 3টে কি 4টে সিটি মেরে দিলাম। তারপর কড়াই বসিয়ে কড়াতে তেল একটু গরম করে একটু কালারের জন্য একটু অল্প চিনি দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা একটা কেটে দিয়ে দিলাম এবং দুটো তেজপাতা দিয়ে ভালো করে যখন এটা ভাজা হয়ে যাবে আর চিনি যখন ওই উপরের দিকে উঠতে থাকবে তখন পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটাকে থেতো করে নিয়েছিলাম, ভালো করে ফ্রাই করে ওর মধ্যে হলুদ গুঁড়ি দিয়ে দিলাম এবং আদা বাটা, টমেটো বাটা সব দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দেখো ভালোভাবে আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তারপর ওর মধ্যে ওই সিদ্ধটা দিয়ে দিলাম। দেখো আমার ঘন্টটা প্রায় রেডি। সিদ্ধটা ভালো করে এবার ওর সঙ্গে মিক্সড করে নিলাম। দেখো আমার ভালোভাবে তরকারিটা হয়ে গেছে। এবার সবার লাস্টে গরম মশলা গুঁড়ো একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এ দেখো আমার হয়ে গেছে। আর আমার মেয়ে খাবে বলে লঙ্কা গুঁড়ি দেইনি, লাস্টে লঙ্কা গুঁড়ি দিয়ে ভালো করে কষিয়ে নামিয়ে নিলাম। আর আমাদের খাওয়া দাওয়া করার পরে আমরা একটু বেরোলাম ভিমার্টে বাজারে শপিং করার জন্য। পুজো চলে এসছে, তাই পুজোর শপিং করতে গেলাম। আর আমরা একটা জায়গায় ঘুরতে যাব, তারও জন্য কিছু শপিং করতে গিয়েছিলাম। এই দেখো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিলো বলে স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। এই দেখো আমরা ভিমার্টে চলে এসেছি। এই যে আমার মেয়ে আবার বলছে কি হাই হাই বলছে, মানে তোমরা মানে আমরা কথাটাকে বন্ধ করে দিয়েছি তাই তোমরা শুনতে পাচ্ছ না। এই যে আমি, আমার মেয়ে আর আমার বড়বাবু এই যে শপিং করছিল। আগে প্রথম আগে আমার মেয়ের জন্য কিছু শপিং করব, তারপর আমাদের জন্য করব। এই যে মেয়ের জন্য এখানে ড্রেস নেব বলে দেখছি।
অনেক রকম ভ্যারাইটি জামা আছে, যা নিতে পারো। আর আমার মেয়েকে দেখো, এরা দেখে বলছে এটা এটা কে, এটা কি দাদা ভাই বলছে, বলছে আর তার গায়ে হাত বুলোচ্ছে, তোমরা দেখতে।
এই যে বন্ধুরা দেখো, আমি শপিং করে চলে এসেছি ভিমার্ট থেকে। তাহলে চলো তোমাদেরকে আমি দেখ কি কি কিনেছি, চলো দেখাই তোমাদেরকে। আমার একবারে পুজোর শপিং, আমরা ঘুরতে যাবো যেখানে, তার জন্য একদম কিনে নিয়েছি। তা চলো দেখাই তোমাদের। এই যে আমার মামামের জন্য একটা জামা, এই যে থ্রি কোয়ার্টার হাতা, থ্রি কোয়ার্টার হাতা, এই যে প্যান্টও আছে। হ্যাঁ, এটা নিয়েছে 349 টাকা। কেমন হয়েছে অবশ্যই জানাবে। এই যে আরেকটা আমার মামামের জামা, খুব সুন্দর, দেখো কি কিউট না, দেখো কত সুন্দর। এই যে প্যান্ট, ফুল প্যান্ট, এটাও 350 টাকা নিয়েছে। দেখো আগে আমার মামামের জামাগুলো দেখিনি, তারপরে আমাদেরগুলো দেখো। এই যে আরেকটা দেখো, এটা নিয়েছে 699, 700 টাকা নিয়েছে এটা। কত সুন্দর দেখো, এটা জিন্সের উপরে পিঙ্ক কালারের প্যান্টও আছে, ফুল প্যান্ট দেখো। এই আর একটা জামা দেখো, এই টপ টাইপের আর কি, ফুল হাতা। এটা নিয়েছে 149 টাকা। কি সুন্দর দেখো, কিউট। আমি প্রায় শপিং ভিমার্ট থেকেই করি। দেখো কত সুন্দর হয়েছে, প্রাইজের তুলনায় জামা খুব সুন্দর হয়, সফট, দেখো কত সুন্দর হয়েছে। এই যে আর একটা জামা, এটাও ফুল হাতা। বেশিরভাগ জিনিসটা আমি শীতকালের জন্য নিয়েছি, যেহেতু শীতকাল চলে আসছে, এখানে আমাদের এখানে তাড়াতাড়ি শীত পড়ে যায়, আর আমরা ছুটি কাটাতে বাড়ি যাচ্ছি খুব তাড়াতাড়ি, সেই ব্লগও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। এই দেখো, এটাও একটা হালকা পিঙ্ক আর স্কাই কালারের প্যান্টটা, স্কাই আর পিঙ্ক কালার দিয়ে, দেখো খুব সুন্দর।
আর ভিমাটা আরেকটা এ দেখলেই বোঝা যায়, দেখো এই ঠিক এই কাঁধের এই দিকটা না বোতাম সিস্টেম, দেখো দেখো এই ঠিক এই গেঞ্জিগুলোতেই হয় বেশিরভাগ।
মা, ও মা, মা,
তো দেখো এটা নিয়েছে, হ্যাঁ
আমি দই পাপা খাবো।
এটা নিয়েছে 249 টাকা। দেখো হয়েছে, দেখো এই একটা জামা, দেখো কালারটা অবশ্যই জানাবে আমার মামামকে ভালো লাগবে কিনা এইসব কালারে। দেখো এটা টপ টাইপেরই, এটা নতুন স্টাইল, এখানে কি সুন্দর একটা ফুল টাইপের করা আছে, কটনেরই সব জামা। এটা নিয়েছে 249 টাকা, শুধু এটাই নিয়েছে 249 টাকা। এই যে দেখো এই একটা মামামের জন্য জিন্স নিয়েছি, এই যে কি কি কালার বলে অরেঞ্জের, এই যে জিন্সটা, এটা কি অরেঞ্জ কালারের হালকাটা, এটা কটন জিন্স। দেখো যাতে বাচ্চারা পরে কমফোর্টেবল হয় সেরকমই তো জিনিস কিনতে হবে না, তাই এটাই নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এর সঙ্গে আলাদা করে এই টপটা নিয়েছি, এই যে পিনওয়ালা, দেখো এই টপটা নিয়েছে, মাম চুপ, মাম চুপ করো, 199। এই যে এটা রাখলাম। এটা নিয়েছে তোমার 199। দেখো 200 টাকার মধ্যে কি সুন্দর জিন্স না, কটনের আবার দেখো কি সফট। দেখো আর মামার জন্য এই বোতলটা নিয়েছি শুধু 99 টাকা দিয়ে। এই যে ছোট বাচ্চা তো, একটু জল খাবে। কেমন হয়েছে অবশ্যই জানাবে। এই যে আর একটা চকো কিনেছিল, ক্যান্ডি, বড় ক্যান্ডি কিনবো, তার মধ্যে এই সবে এতগুলো চকো ছিল, ছিল 15টা ললিপপ ছোট ছোট, 150 টাকা নিয়েছে, একদম ঠকিয়ে দিয়েছে। দেখো এটার মধ্যেই ছিল, জোর করে নিল। এই দেখো অবস্থা, দেখো আমার মেয়ে। টেস্টি? টেস্টি তো লাগবেই। হ্যাঁ এই যে আমার বর বাবুর জন্য,
না, ওই তো পাপা।
বাবা, এই যে কটন,
আরে আমার পায়ে
এই দেখো এটা buy one get one free.
এটা আমাদের পায়ে দিইনি, এটা বাবা জামা।
এটার সঙ্গে ঠিক আছে পরে দেখিয়ে দিচ্ছি এটার সঙ্গে কোনটা নিয়েছে। দেখো কেমন হয়েছে অবশ্যই জানাবে।
আর এটা নিয়েছে 1200 টাকায় দুটো। দেখো এই যে এর আগেরটার সঙ্গে এটাও দুটোতে মিলে নিয়েছে 1200 টাকা। কটনের, দেখো খুব সুন্দর সফট। এই যে কেমন হয়েছে অবশ্যই জানাবে। এটা নীল কালারের আর সেটা হোয়াইট কালার, মানে হোয়াইটের একটু ইয়ে আর কি। চলো, আর এই একটা জামা নেভি ব্লু কালারের, এটা নিয়েছে 700 টাকা। এর সঙ্গে এটা free, buy one get one free, মানে বাই ওয়ান গেট ওয়ান। এর সঙ্গে এটা নিয়েছে। এটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আমার চয়েস। দেখো এটা হোয়াইট কালারের ছোট ছোট বুটি করা, এই যে তাড়াতাড়ি দুটো রাখছি। এই একটা কটনের গেঞ্জি এম সাইজ, এটা নিয়েছে 149 টাকা। দেখো জামাটা, না জামা না, এটা গেঞ্জি। দেখো এই আর একটা গেঞ্জি, আমাকে ভালো লাগবে এটা, বলো। দেখো এটা আর একটা গেঞ্জি নিয়েছি আমার বড়বাবুর জন্য, কেমন হয়েছে অবশ্যই জানাবে। এটা নিয়েছে 99 টাকা, না 249 টাকা, 249 টাকা। দেখো আর এটা এই 3/4 হাফ প্যান্ট।
আমি
কোথায় যাবো সেগুলো এক্ষুনি বলতে গেছিলাম, বলবো না, পরে অবশ্যই জানাবো যখন যাব। দেখো এটা নিয়েছে 249 টাকা, কটনের, পিওর কটনের।
না, ও নতে দিচ্ছে না। মজা নেই কাজ।
এই যে এটা কি কালার বলে, ওই রেডের কালার, রেড কালারেরই একটা, দেখো হালকা রেড কালারের একটা গেঞ্জি, কেমন হয়েছে অবশ্যই জানাবে। 99 টাকা, মানে 100 টাকা নিয়েছে।
বাবাটা ছোড়ো না।
বের করবো বলবো তো আমি। এই যে একটা হালকা পিঙ্ক কালারের, এটা নিয়েছি 99 টাকা। দেখো এটাও পিওর কটন, কেমন লাগবে অবশ্যই জানাবে। আর এই যে আমার জন্য একটা প্লাজো নিয়েছি, দেখো বাঁধা সিস্টেম এখানটায়। এটা নিয়েছে
পুতুলটা আমার দরদটা পড়ে আছি, তুমি দেখো, পড়ে আছি, দেখো।
299 টাকা। অবশ্যই জানাবে কেমন হয়েছে, কমেন্টে জানাবে। ঠিক আছে, এটা দেখানোর মতো কিছুই না, এটা স্ল্যাক্স কিনেছি। এই যে সেদিন যে কুর্তি কিনেছিলাম তোমাদের সঙ্গে ভিডিও অবশ্যই আর শেয়ার করেছিলাম, সেই তার সঙ্গে কিছুটা ম্যাচ করে এই স্ল্যাক্সটা নিয়েছি। এই স্ল্যাক্সটা নিয়েছে 299, 300 টাকা দাম নিয়েছে, পিওর কটনে। যে কমা দামি যে তোমার ওই স্ল্যাক্সগুলো হয় সেগুলো ঠিক ভালো হয় না, কেমন রুয়া রুয়া উঠে যায় আর ফেটে যায়, তাই সেগুলো না, এগুলো পিওর কটনের আর ভালো, অনেকদিন চলবে। দেখো এই যে আর একটা, এই ধূসর, ধূসর ঠিক না, ওই হোয়াইটের একটু ডিম মনে হয় না কি, এটা এই ক্রিম কালারে। দেখো আর একটা নিয়েছি, একই দাম, এটাও পিওর কটন।
বাবা ললিপপ খাও।
জিন্সের সঙ্গে পরার জন্য এই কুর্তিটা নিয়েছি, আমার বর বাবুর পছন্দ করে দিয়েছে, বলছে তোমাকে এটা খুব ভালো লাগবে। দেখো এটাও পিওর কটনের, এটা নিয়েছে 300 টাকা। দেখো 3/4 হাতা, এই হাতাতে একটু এরকম কাজ করা আছে।
বাবা খাবে।
এই একটা নিয়েছি শর্ট কুর্তি, দেখো buy one get one free, এটার সঙ্গে এইটা হালকা হলুদ কালার, দেখো কেমন লাগবে আমাকে অবশ্যই জানাবে। এই দুটো একটার সঙ্গে একটা ফ্রি, পিওর কটনের, এই দুটো মিলে নিয়েছে 400 টাকা, মানে 200 টাকা করে ধরে, একটা একটা 200 টাকা। এই যে অবশ্যই জানাবে কমেন্টে কেমন হয়েছে জিনিসগুলো, আর এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, আমি এরকম ভিডিও নিয়ে অবশ্যই আসবো, আমরা কমেন্টসে জানাবে। আর আমরা কোথায় ঘুরতে যাচ্ছি অবশ্যই তোমাদেরকে আর পরের ব্লগের ভিডিওতে জানাবো, তো জানার জন্য অবশ্যই পরের ব্লগটা দেখতে হবে। তো আজকে সারাদিন এই শপিং করেই কেটে গেল, আর আমি তোমাদের দেখাতে দেখাতে আমার হাতের যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে। কোনোদিনও এত টাকা শপিং করিনি, 7-7.5 হাজার টাকা শপিং হয়ে গেছে। তো অনেক দিন পর লম্বা একটা শপিং করেছি যাকে বলে। তো জানাবে জিনিসগুলো কেমন হয়েছে, সবই পিওর কটনের, একমাত্র আমার এই প্লাজোটাই পিওর কটনের না, ওটা ওই সিল্কের উপরে নিয়েছি। আর কোথায় ঘুরতে যাচ্ছি তো অবশ্যই জানাবো। তো চলো আমরা দুদিন পর আমরা ঘরও যাচ্ছি, কবে যাচ্ছি কী বৃত্তান্ত সবই তোমাদেরকে জানাবো পরের ব্লগে। তো শর্ট ভিডিও তো আসছেই, তোমরা দেখতে থাকো। Bye friends.